একটা জিনিস দেখবেন বারবারই যে গতকালকে যে মহালয়ার অনুষ্ঠান গেল, সকল চ্যানেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখাইলো মহালয়ার অনুষ্ঠান কি সুন্দরভাবে পালিত হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের যে মাদ্রাসার ছেলেরা কত সুন্দরভাবে মন্দির পাহারা দিচ্ছে, সংখ্যালঘু কত সুন্দর নিরাপদে আছে বাংলাদেশে। আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দরভাবে বিশ্বের কাছে উপস্থাপন করা, কত সুন্দর মাইন্ড আমাদের যে বাংলাদেশের সংখ্যালঘু কত নিরাপত্তায় তারা থাকে। আর বাস্তব চিত্র দেখতে গেলে দেখা গেছে যে কালকেও রংপুরে মন্দিরে ভাঙ্গা হয়েছে, কত সুন্দরভাবে তারা পালন করতেছে। আরে ভাই, ডাইরেক্ট একটু বলতেছে যে আমরা যেভাবে আপনাদের রাখতে চাই, আপনারা যদি সেইভাবে থাকতে না চান চলে যান, আপনাদের ইন্ডিয়াতে চলে যান। আরে ভাই, কেন? আমরা কি ইন্ডিয়ান নাগরিক? আমরা বাংলাদেশের ভূমিপুত্র। আমাদের বাপদাদা কি বাংলাদেশের জন্য যুদ্ধ করে নাই? ৭১ সালে রক্ত দেয় নাই? শুধুমাত্র কি বিশেষ কোনো ধর্মের লোকরাই কি ওই বাংলাদেশের যে যুদ্ধের সময় রক্ত দিয়েছিল? হিন্দুরা রক্ত দিয়েছিল, বৌদ্ধরাও রক্ত দিয়েছিল, খ্রিস্টানরা রক্ত দিয়েছিল। এই দেশটা সবার। আপনারা যেভাবে ব্যবহার করেন ভাবেন যে কেউ বুঝে না, মানে সবাই বলদ মনে করেন, নিজেরাই চালাক মনে করেন। এখন আর আগের দিন নেই, সবাই বুঝে। একমাত্র দুনিয়াতে হিন্দু সেকুলার দেখা এরকম ভাবে অত্যাচারিত হইতেছে। হিন্দু দুনিয়ার মধ্যে একমাত্র শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। আমরা আপনাদের যে বাংলাদেশে সংখ্যালঘুদের যে কি নিরাপত্তা দেই, দুইটা দাঁতের মাঝে জিহ্বাটা যেরকম থাকে সেরকম নিরাপত্তায় থাকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়। বিশেষ করে হিন্দুদের তো বিশেষ বিশেষভাবে সুবিধা দেওয়া হয়। আপনারা দেখেন যে ইন্ডিয়ার মুসলিমদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে। আমরা শান্তির ধর্মের লোক, আপনারা দুর্গাপূজা পালন করবেন, কিন্তু নামাজের সময় আপনারা আজানের সময় আপনাদের যে বাদ্যযন্ত্র মাইক কিচ্ছু আপনারা ব্যবহার করতে পারবেন না। কারণ আমাদের যে ধর্ম আমাদের পালন করতে দিবেন, আপনাদের ধর্ম পালন করার আমাদের কোনো বাধা নেই। আপনারা আপনাদের মত মতো ধর্ম পালন করবেন, সেটা আপনাদের ব্যাপার। ইসলাম এটা শিক্ষা দেয় না যে সকল ধর্ম সম্মান করতে শিখায় ইসলাম। কিন্তু আপনারা লগ্ন হিসেবে পূজা করবেন, কিন্তু আপনার লগ্নের টাইম মতো বাদ্য বাজাইতে পারবেন না। কারণ সন্ধ্যাবেলা হচ্ছে নামাজের টাইম, সন্ধ্যাবেলা হচ্ছে আজানের টাইম। আপনারা কখনো সেই সময় আপনাদের যে বাদ্যযন্ত্র আপনাদের এগুলো বন্ধ রাখতে হবে। আমরা যে আপনাদের বছরের ৫ দিন আমরা এটা স্যাক্রিফাইস করতে পারবো না। আমার ধর্ম সকলকে মারামারি হানাহানি এগুলো কখনো শিক্ষা দেয় না। আর আমাদের ধর্মের মানুষ কোনো ধর্মের উপর কোনো ই করতে পারে না। আপনারা আপনাদের ধর্ম পালন করবেন এই দেশে শান্তিপ্রিয়ভাবে, ইন্ডিয়াতে যেভাবে মুসলিমরা পালন করে। আমরা আপনাদের কিচ্ছু করব না, কোনো বাধা দিব না। আমাদের যে মাদ্রাসার ভাইয়েরা আছে, আপনাদের মন্দিরগুলো পাহারা দিয়ে রাখবে। কালকে যে মহালয়ার অনুষ্ঠান গেল, সকল চ্যানেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখাইলো মহালয়ার অনুষ্ঠান কি সুন্দরভাবে পালিত হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের যে মাদ্রাসার ছেলেরা কত সুন্দরভাবে মন্দির পাহারা দিচ্ছে, সংখ্যালঘু কত সুন্দর নিরাপদে আছে বাংলাদেশে। আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দরভাবে বিশ্বের কাছে উপস্থাপন করা, কত সুন্দর মাইন্ড আমাদের যে বাংলাদেশের সংখ্যালঘু কত নিরাপত্তায় তারা থাকে। আর বাস্তব চিত্র দেখতে গেলে দেখা গেছে যে কালকেও রংপুরে মন্দিরে ভাঙ্গা হয়েছে, কত সুন্দরভাবে তারা পালন করতেছে। আরে ভাই, ডাইরেক্ট একটু বলতেছে যে আমরা যেভাবে আপনাদের রাখতে চাই, আপনারা যদি সেইভাবে থাকতে না চান চলে যান, আপনাদের ইন্ডিয়াতে চলে যান। আরে ভাই, কেন? আমরা কি ইন্ডিয়ান নাগরিক? আমরা বাংলাদেশের ভূমিপুত্র। আমাদের বাপদাদা কি বাংলাদেশের জন্য যুদ্ধ করে নাই? ৭১ সালে রক্ত দেয় নাই? শুধুমাত্র কি বিশেষ কোনো ধর্মের লোকরাই কি ওই বাংলাদেশের যে যুদ্ধের সময় রক্ত দিয়েছিল? হিন্দুরা রক্ত দিয়েছিল, বৌদ্ধরাও রক্ত দিয়েছিল, খ্রিস্টানরা রক্ত দিয়েছিল। এই দেশটা সবার। আপনারা যেভাবে ব্যবহার করেন ভাবেন যে কেউ বুঝে না। আপনারা মানে সবাইরে বলদ মনে করেন, নিজেরাই চালাক মনে করেন। এখন আর আগের দিন নেই, সবাই বুঝে। একমাত্র দুনিয়াতে হিন্দু সেকুলার দেখা এরকম ভাবে অত্যাচারিত হইতেছে। হিন্দুদের মধ্যে একত্বা বোধ নাই দেখা এরকম অত্যাচারিত বোধ হইতেছে। যেদিন সকল হিন্দু একাত্ম বোধ হয়ে যাবে। জয় শ্রীরাম, সকলে ভালো থাকবে।